ছোট্ট বন্ধুরা, আজকের গল্পের নাম বৃষ্টির গল্প। এক গাছে মিনু নামে একটি চড়ুই পাখি থাকতো, আর মিনুর গাছের সামনের কাছেই ছিল একটি কাকের বাসা। কাকটি ছিল খুবই অলস স্বভাবের, তাই সে কোনো কাজ করতো না, সারাদিন সে ঘুমিয়ে কাটিয়ে দিত। যখনই ক্ষুধা লাগতো তখন যার তার কাছ থেকে খাবার চেয়ে খেত। আর অন্যদিকে মিনু ছিল খুবই পরিশ্রমী। তার ডিম ফুটে বাচ্চা হওয়ার সময় হয়ে গেছিল, তাই মিনু তার বাচ্চাদের জন্য খাবার জোগাড় করে জমিয়ে রাখতো। একদিন মিনু ভাবলো,
আরে আমার বাসা তো অনেক ছোট আর দুর্বল, বর্ষাকালও তো প্রায় চলে এসেছে। আমি যদি বর্ষার আগে আমার ঘর বড় আর মজবুত না করি তাহলে তো আমার ডিমগুলো নষ্ট হয়ে যাবে।
মিনু খুবই পরিশ্রম করলো আর কিছুদিনের মধ্যে সে একটি মজবুত বাসা তৈরি করলো। বর্ষার পানিতে ভেজার আর কোনো চিন্তাও রইল না।
এখন আমি মজবুত ঘর তৈরি করে ফেলেছি, এখন আমার ছানারা আর বর্ষার পানিতে ভিজবে না।
অন্যদিকে অলস কাকের বর্ষা মৌসুমের জন্য কোনো প্রস্তুতিই ছিল না। সে তার বাসায় সারাদিন ঘুমিয়েই কাটাতো। একদিন মিনু কাকের বাসায় আসলো আর কাককে বলল,
কাক ভাই, তুমি এখনো বসে আছো? সব সময় তুমি আরাম করেই কাটিয়ে দাও, কিছু একটা কাজকর্ম তো করো। বর্ষার মৌসুম তো প্রায় চলে এসেছে, আমি তো আমার নতুন ঘর তৈরি করে ফেলেছি, তুমিও শক্ত ঘর তৈরি করে ফেলো বর্ষা আসার আগেই, আর তা না হলে তুমি কোথায় থাকবে?
আরে মিনু, তুমি তোমার নতুন ঘর তৈরি করেছো আর আমাকে এসে হুকুম দিচ্ছ নতুন ঘর তৈরি করার জন্য? তোমার কথা মতো আমি কাজ করব নাকি? যখন বর্ষা আসবে তখন আমি আমার ব্যবস্থা করে নিব। তুমি এখন এখান থেকে যাও দেখি, আমাকে বিরক্ত করো না। কাকের এমন কথা শুনে মিনু উড়াল দিয়ে তার ঘরে ফিরে গেল।
আমি তো কাকের ভালোর জন্যই বলেছি, আর ও কিনা উল্টো আমার উপরেই রেগে গেল।
এভাবে বেশ কিছুদিন কেটে গেল। মিনুর ডিম ফুটে চারটি ফুটফুটে ছানা বের হলো, আর এই কারণে মিনু তো খুব খুশি।
বর্ষাকাল তো চলে এসেছে, আর আমার ছানাগুলোও ডিম ফুটে বেরিয়েছে, এখন আর আমার কোনো চিন্তা নেই।
হঠাৎ একদিন খুব জোরে ঝড়ো হাওয়া বইতে লাগলো, বৃষ্টিও শুরু হয়ে গেল। এখন মিনুর কষ্ট সার্থক হয়েছে, তার ঘরে কোনো পানি পড়ছে না। আর অন্যদিকে কাকের বাসা পানিতে ভিজে নিচে পড়ে গেল, আর কাকও বৃষ্টির পানিতে ভিজে কাঁপতে লাগলো। আমার বাসা তো বৃষ্টির পানিতে ভিজে নষ্ট হয়ে গেছে, এখন আমি কি করব? আমার তো খুব ঠান্ডাও লাগছে।
এখন আমি কোথায় যাব? এক কাজ করি, মিনুর ঘর তো খুব মজবুত, আমি কিছুদিনের জন্য ওর ওখানে যাই, ওর ওখানেই থাকি। এই বলে কাক মিনুর ঘরের দিকে চলে গেল আর ঘরের দরজায় কড়া নাড়তে লাগলো।
কে ওখানে?
আরে মিনু, আমি তোমার কাক ভাই, দয়া করে দরজাটা খোলো। আমার বাসা বৃষ্টির পানিতে নষ্ট হয়ে গেছে আর আমার খুব ঠান্ডাও লাগছে, আমাকে তোমার ঘরে একটু থাকতে দাও। কা কা কা। মিনু তখন কাককে তার ঘরে ঢুকতে দিল।
কাক ভাই, যতক্ষণ বৃষ্টি না থামছে তুমি আমার ঘরে থাকতে পারো, আর যখন বৃষ্টি থামবে আমরা দুজন মিলে তোমার ঘর তৈরি করব। এখন তুমি একটু বিশ্রাম করো।
কাক মিনুর কথা শুনে খুবই নারাজ হয়ে গেল আর ভাবলো, আরে বাহ, মিনুর ঘর তো অনেক সুন্দর, মিনু খুব ভালো। এইভাবে 3 দিন কেটে গেল আর বৃষ্টিও থেমে গেল। মিনু কাকের ওখানে আসলো আর বলল,
কাক ভাই, খারাপ ভেবো না, এখন তো বৃষ্টি থেমে গেছে আর আমরা দুজন মিলে তোমার মজবুত ঘর তৈরি করতে পারি।
কাক খুব অলস ও স্বার্থপর ছিল। মিনুর এমন কথা শুনে কাক অনেক মন খারাপ করলো আর মনে মনে বলল, এত তাড়াতাড়ি বৃষ্টি থেমে গেল, মিনুর ঘরে তো আরামেই থাকতাম, কিন্তু এখন তো মিনু আমাকে আমার ঘর বানাতে বলছে। কাক তখন একটা বাহানা বানালো আর বলল, আরে মিনু, বৃষ্টির কারণে আমি অনেক অসুস্থ হয়ে পড়েছি আর মাথা অনেক ব্যথা করছে, আমি আজ ঘর বানাতে পারবো না।
আমাকে মাফ করে দিও কাক ভাই, আমি জানতাম না যে তুমি অসুস্থ। যখন তুমি সুস্থ হয়ে যাবে তখন আমরা দুজন মিলে তোমার ঘর পুনরায় তৈরি করব।
মিনু দেখছি খুবই বোকা, ওকে সহজেই আমার জালে ফাঁসিয়ে নিয়েছি। পরদিন পুনরায় মিনু কাকের কাছে আসলো।
কাক ভাই, আমি একটা জরুরি কাজে বাইরে যাচ্ছি, তুমি আমার ছানাদেরকে একটু দেখে রেখো।
তুমি একদমই ভেবো না মিনু, আমি তোমার ছানাদের খেয়াল খুব ভালো মতোই রাখবো। কাকের কথা শুনে মিনু সেখান থেকে চলে গেল আর কাক তখন আরামে ঘুমিয়ে পড়ল। মিনুর ছানারা খেলা করছে আর ছানাদের চু চু শব্দে কাকের ঘুম ভেঙে গেল। তখন কাক খুব রেগে গেল। আরে তোমরা তোমাদের এই শব্দ বন্ধ করো, আমার খুব ঘুম পাচ্ছে, আমাকে ঘুমাতে দাও, আর তা না হলে আমি তোমাদের সবাইকে চিলের হাতে তুলে দিব, এই বলে দিলাম। মিনুর ছানারা খুব ভয় পেয়ে গেল। রাতে মিনু যখন কাকের বাসা বানানোর জন্য সরঞ্জাম নিয়ে ঘরে ফিরল, দেখলো কাক তার সমস্ত দানা খেয়ে সাবার করে দিয়েছে। তবুও মিনু কাককে কিছুই বলল না।
মিনু ক্ষুধা পেটেই ঘুমিয়ে পড়ল। পরদিন মিনু কাকের ঘর তৈরি করে দিল আর কাককে এসে বলল,
কাক ভাই, একটু আমার সাথে চলো, আমি তোমাকে কিছু দেখাতে চাই।
মিনু তখন কাককে তার নতুন ঘরের ওখানে নিয়ে আসলো।
কাক ভাই, আমি তোমার নতুন বাসা তৈরি করে দিয়েছি, এখন তুমি তোমার ঘরে আরামে থাকতে পারো।
এই কথা শুনে কাক রাগে ফায়ার হয়ে গেল আর কাক মনে মনে বলল,
এই বেটা তো দেখছি খুবই চালাক, আমি এখন এখানে কিভাবে থাকবো? আমার তো মিনুর ঘরে আরামে থাকার অভ্যাস হয়ে গেছে।
এদিকে মিনু সেখান থেকে চলে গেল। কাকের নিজের বাসায় একদমই আরাম মিলল না। তখন সে মিনুর ঘরের ওখানে গেল আর বলল,
আমার ঘরে সাপ এসেছে, আর এজন্য আমি তোমার এখানে চলে এসেছি।
মিনু তখন কাকের কথা বিশ্বাস করল না।
এই কাকের আমার ঘরে থাকা আর কাজ না করে খাবার খাওয়ার অভ্যাস হয়ে গেছে।
মিনু তখন কাককে উচিত শিক্ষা দেওয়ার কথা ভাবল। পরদিন কাক যখন মিনুর ওখানে থাকার জন্য মিথ্যা বাহানা করলো, তখন মিনু বলল,
কাক ভাই, আমার ছানারা খুব অসুস্থ, ওরা ঘুমাচ্ছে, শোবার জায়গাও খালি নেই। তুমি অন্য কোথাও যাও, ছানারা তোমার শব্দে বিরক্ত হয়ে যাবে।
কাক মিনুর এমন কথা শুনে তার নিজের বাসায় চলে আসলো আর বলল,
এই মিনুর কি হলো? ও আমাকে ওর ঘরে থাকতে বারণ করলো কেন? ক্ষুধাও লেগেছে, আমি এখন কোথা থেকে খাবার খাবো?
কাকের খুবই ক্ষুধা লেগেছিল, কিন্তু খাবার খুঁজে খেতে তার ভালো লাগতো না। পরদিন সকালে কাক পুনরায় মিনুর ওখানে এলো, কিন্তু মিনু কোনো না কোনো বাহানা দিয়ে কাককে সেখান থেকে তাড়িয়ে দিল। তখন কাক খুবই পেরেশান হয়ে গেল আর ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে পড়ল। অবশেষে কাক মেহনত করে খাবার খোঁজা শুরু করে দিল আর পেট ভরে খেতে লাগলো। কাকের এই পরিবর্তন দেখে মিনু খুবই খুশি হলো আর তার জীবন আরামে কাটাতে লাগলো। ছোট্ট বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।